আলফা গাড়ি, পাল কালার, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা হচ্ছে টয়োটা রুমিয়ন জি এডিশনের গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো একটা ভিডিওতে দুটা গাড়ি দেখাবো, দুটোই খুবই জনপ্রিয় গাড়ি, দুটো আনকমন গাড়ি, ভালো কন্ডিশন গাড়ি। একটা দেখো প্রিয়াস আলফা দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, গাড়ি অসম্ভব ফ্রেশ পাবে, এটা নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন, অসম্ভব ফ্রেশ। এবং এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা রুমিয়ন, এটাও অসম্ভব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
জি।
সো দুটোই অস্থির ভালো কন্ডিশনের গাড়ি আছে আমার কাছে। অবশ্যই যারা কম বাজেটের মধ্যে, যারা পনেরোশো সিসি গাড়ির মধ্যে যারা জিপের ফিল পেতে চান, তারা অবশ্যই এই গাড়িগুলো দেখবেন। যদিও এটা সিসি হচ্ছে আঠারোশো সিসি, বাট এটা গাড়ির কন্ডিশন খুবই ভালো।
আর এটা হচ্ছে পনেরোশো সিসি।
এটা পনেরোশো সিসি, বাট দুটোই কিন্তু দুই হাজার সিসির নিচে কম, কিন্তু আপনি ক্যাটাগরি কিন্তু আপনি জিপের ফিল পেয়ে যাবেন, ভালো ফিলিংসের গাড়ি।
জি
রুমিয়ন পনেরো মডেল, এলপিজি কনভার্সন করা। এবং এটা হচ্ছে প্রিয়াস আলফা দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি হাইব্রিড গাড়ি, অনেক ভালো কন্ডিশন।
জি
আমি এটাই দিয়ে শুরু করি, সামনে থেকে শুরু করবো। দেখুন ভাই, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ নাই, এটা একদম নতুন গাড়ি। টয়োটার monogram, digital number plate, headlight, fog light একদম পরিপাটি।
জি
মানে এটা যে কিনবে নতুন গাড়ির সাথে সে কম্পেয়ার করে কিনতে পারবে ইনশাল্লাহ। হাইব্রিড গাড়ি একদম পরিপাটি অবস্থা আছে, পাল কালার, অনেক ভালো, অনেক সুন্দর একটি গাড়ি, মানে এটা বলার কিচ্ছু নেই।
জি
দেখেন এখানে টয়োটার লোগো আছে, জাপানি স্টিকার, সেন্সার দুইটা আছে, জাপানি sticker, digital number plate sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, যে নেবে সে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। দেখেন ভিতরে বাইরে একদম সব পরিপাটি, সিসিটিভি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন থেকে শুরু করে সব একদম ইনকোড ভালো আছে। এই ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, প্রিয়াস আলফা লেখা আছে, টয়োটার মনোগ্রাম। এখানে দেখেন ফোর স্টারের গাড়ি, জাপানি স্টিকার সহ আছে, হাইব্রিডের monogram, mini spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate.
G
এই হেডলাইটটাও, এই ব্যাকলাইটটাও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে কোথাও কোনো আঁচড় ক্র্যাশ কিছুই নেই এবং টানা বডি। দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস পাবো ভাই, এটা মিনি জিপের ফিল পেয়ে যাবেন। দেখেন সব কিছু একদম ভালো ফিটিংসের, ভালো কন্ডিশন, এবং এটা কিন্তু পুশ স্টার্ট।
পঁচিশটা।
এখানে দেখেন পুশ স্টার্ট আছে। এখানে দেখেন বাবু ভাই জিপের যে একটা ফিল, সে ফিলটা কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
ইকো মোড আছে, ইভি আছে, পাওয়ার আছে, সব আছে। স্টিয়ারিং, সাসপেনশন, এসি ইঞ্জিন ভালো আছে এবং এটা কিন্তু ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, সব একদম ভালো অবস্থা আছে।
ওকে।
আমি গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনে দেখাই, কারণ এটা ইঞ্জিনটা বনারটা উঠালেই আপনি নতুনের ফিল পেয়ে যাবেন। দেখেন নতুনের যে একটা গন্ধ, নতুনের যে একটা ফিল, সেই স্বাদ কিন্তু আপনি গাড়ির মধ্যে পাবেন। কিচ্ছু করতে হবে না, শুধু তেল ভরবেন, চালাবেন। হিট প্রুফটা দেখেন জাপানি গাড়ি কিন্তু এখনো স্টার্টে আছে বাবু ভাই।
বাবা গাড়ির মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, প্রিয়াস আলফা গাড়ি, পাল কালার। একটু প্রাইসটা একটু পরে বলি, আমি এটা বলে নিয়ে আগে তারপর বলে দিচ্ছি। দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা হচ্ছে টয়োটা রুমিয়ন জি এডিশনের গাড়ি, এলপিজি কনভার্সন করা। এলপিজিটা হচ্ছে এক্সপায়ার চাকার মতো গোল এলপিজি, মানে নিচে কিন্তু রাখার অপশন আছে, বাট উপরে কিন্তু অনেক মাল ক্যারি করতে পারবেন, কোনো জায়গা নষ্ট হয় না আপনার। দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, মিনি র্যাঙ্কস রোভার বলতে পারেন বাবু ভাই, একদম মানে জিপের ফিল পাবেন। অনেক সুন্দর বিগো bumper, body kit, headlight, grill, Toyota monogram, digital number plate সব ফ্রেশ। এখানে দেখেন টয়োটার লোগো আছে, জাপানি স্টিকার, সেন্সার দুটো এটাতেও আছে, জাপানি sticker, digital number sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এখানে কোনো মেজর কোনো কাজ করতে হবে না। দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব একদম জেরোন অবস্থা আছে। এবং এটাও কিন্তু বাবা ভাই একদম লাক্সারিয়াস একটি গাড়ি, ভালো ফিটিংসের একটি গাড়ি, দেখেন খুবই চাহিদা সম্পূর্ণ।
জি,
এই ব্যাকলাইট গাড়ির সাথে mini spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate, এখানে রুমিয়ন লেখা আছে, জি এডিশন লেখা, রুমিয়নের ব্যাকলাইট ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে। এই পাশটা কিন্তু টানা বডি দেখেন, একদম মার্জিত কন্ডিশনের একটি গাড়ি।
পঁচিশটা।
এটা কিন্তু পুশ স্টার, জি হ্যাঁ, পুশ স্টার ব্ল্যাক ইন্টেরিয়র, সিসি পনেরোশো।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিসি হচ্ছে এটার পনেরোশো।
এটা কিন্তু বাবা ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, এটারও কিন্তু ইঞ্জিন একদম ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র আপডেট পেয়ে যাচ্ছেন, অরিজিনাল ভিভিটিআই, এবং এটা হচ্ছে গিয়ার বক্সের শুরু করে সবই ভালো।
জি, আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস সতেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, আস্কিং কিছু অনার করবো। এবং এই গাড়িটার দাম দেওয়া আছে বাবা আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঁচাশি হাজার টাকা, আস্কিং কিছু অনার করবো। দুটোই ভালো কন্ডিশনের গাড়ি, অবশ্যই সিটি কারবিতে আসবেন ভালো ভালো গাড়ি দেখার জন্য, এবং চেষ্টা করি আমরা মানসম্মত কোয়ালিটির সম্পন্ন গাড়ি রাখার জন্য। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবা ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।